ওবিসি সংরক্ষণ নিয়ে 76টা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত 10 তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি। আমরা সেদিনও প্রতিবাদ করেছি এবং আমি এই চিঠিটা আপনাদেরকে।
শুভেন্দু অধিকারী, তারা হচ্ছে একেবারে অ্যান্টি ওবিসি, অর্থাৎ ওবিসিদের কল্যাণে, ওবিসিদের মঙ্গলে যে তারা নয়, এটা প্রথম দিন থেকে একদম পরিষ্কার যে ওবিসিদের কল্যাণ, যারা ওবিসি, যাদের এগুলি প্রয়োজন, যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে আছে, এই বিজেপি এবং বিরোধী দলনেতা তার বিরুদ্ধে তারা গোটা জিনিসটার সঙ্গে ধর্ম জড়িয়ে একটা বিকৃত প্রচার করে মূল যে সমস্যাটা সেইখান থেকে মানুষের নজর ঘুরিয়ে দিতে চাইছে। এবং শুভেন্দু নিজেই বলে বসেছেন যে তিনি এই মামলায় নাকি পার্টি হতে চান, কাল নাকি তিনি লাড্ডু বিলি করবেন। আর অ্যাকচুয়ালি এই বিজেপির এই লোকেরা বা এই বিরোধীরা, এরা মানুষের ক্ষতি চায়। 26,000 চাকরি, সকলের চাকরি খেতে হবে, বাংলার টাকা আটকে রাখতে হবে, 100 দিনের টাকা আটকে রাখতে হবে, আবাসের টাকা আটকে রাখতে হবে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ভান্ডার থেকে দিচ্ছেন। অর্থাৎ আবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সুপ্রিম কোর্টের যে 26,000-এর চাকরি চলে যাওয়ার রায়, সেটা থেকে ঠেকাতে যখন রিভিউ পিটিশন হচ্ছে, তখন যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা রিলিফ দিচ্ছেন, গ্রুপ সি গ্রুপ ডি, তারা একটা মাসে এই সাহায্যটা পাবে, সরকার দেবেন তাদের পরিবার চালাবার জন্য, তারও বিরোধিতা করে এরা। যখনই দেখা যায় যে বিজেপি কোনো একটা ওত পেতে বসে আছে, বিজেপি রাজনীতি করতে চাইছে এবং তাদের হাতিয়ার হয়ে ওঠে কোর্টের যে রায়গুলো, এত বড় বড় কথা, তিনি চাকরি চলাকালীন ইস্তফা দিয়ে বিজেপির যোগ দিয়ে চলে গেলেন। অর্থাৎ আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করতে চাইলেও চাই, করছি, কিন্তু কয়েকজন বিচারপতি, আমরা খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি।